কম্বল ব্লেজার ও কোটি সাধারণত ড্রাই ওয়াশ করতে হয় পানিতে ধোয়া যায় না ড্রাই ওয়াশ করলে কি কাপড় চোপড় পবিত্র হয় নাকি পানি দিয়ে ধোয়া বাধ্যতামূলক ড্রাই ওয়াশ করে যদি কাপড়কে পবিত্র করা হয় যে সমস্ত কাপড় ধোয়া যায় না ধুলে সেটা ক্ষতিগ্রস্ত হয় নষ্ট হয়ে যায় সেটাকে ড্রাই ওয়াশ করা যাবে ড্রাই ওয়াশের মাধ্যমে যদি না পাকের আলামত দূর হয় তাহলে ইনশাআল্লাহ সেটি পাক হয়ে যাবে আমরা যে সমস্ত জিনিস সাধারণত ধুয়ে নিংড়াতে পারি না সেগুলো পাক করার বিধান অনেকটা এরকমই ধরুন কোনো ওয়াল কিংবা ফ্লোর সেটা কাপড় চোপড়ের মতো তিনবার পানিতে চুবানো কিংবা পানি দিয়ে ধোয়া এবং নিংড়ানোর যে নির্দেশ রয়েছে এখানে সেটা সম্ভব না অতএব এখানে পানি ঢেলে দিয়ে শুকিয়ে নিলে হয় আর যেখানে পানি ঢেলাও সম্ভব না ধরুন কোনো তোষক অথবা বড়ো কোনো কার্পেট যেটা আসলে পানি দিয়ে ধুতে গেলে নষ্ট হয়ে যায় বা ধোয়া সম্ভব না তুলা দিয়ে তৈরি যে এগুলো ধোয়া যায় না এ তো সেগুলো যদি শুকিয়ে ফেলা হয় যে আলামত আছে সেগুলো যদি দূর হয়ে যায় সেটি বলে গণ্য হবে তামাত্ম কিরান হজ পালনকারী যে কোরবানির দম কোরবানি বা দম দিয়ে থাকেন অর্থাৎ দমের শুকরের গোস্ত খাওয়া যায় আছে কিনা হ্যাঁ হ হজযাত্রী বা হাজি সাহেব তিনি যে দমের শকর বা কোরবানি দিয়ে থাকেন এটা তারা নিজেরা তার গোস্ত খেতে পারেন এমন শুধু এবং শুধু হাজির সাহেবই নয় হাবি হাজির সাহেব নিজে তো খেতে পারেন তার সহযাত্রী হাজিদেরকে খাওয়াতে পারেন এবং তারা যে কাউকে দিতে পারেন কিন্তু বিক্রি করতে পারবেন না জাস্ট এটুকু আর যে দমগুলো সাধারণত হয়ে থাকে জরিমানামূলক সেগুলোর গোস্ত মক্কায় থাকা অভাবী গরিবদেরকে দান করে দিবেন আর যদি মক্কায় সেরকম গরিব না পাওয়া যায় তাহলে মক্কায় জবে করার পর সেই গোশত বাইরে পাঠানো যাবে কিন্তু সেটা নিজেরা খাওয়া যাবে না অতএব কোরবানির যেটা হয়ে থাকে ঈদের দিনে হাজির সাহেবের দমের শকর সেটার গোষ্ঠ হাজির সাহেবরা খেতে পারলেও যেটা কাফারামূলক দম বর্তায় সেটা কিন্তু হাজির সাহেব নিজে খেতে পারেন না এরপরে এমডি মাহমুদুল হাসান সিয়াম লিখেছেন মসজিদ নির্মাণের মালামাল ট্রাকে করে মসজিদে আনার জন্য কোনো রাস্তা না থাকায় মসজিদ কমিটি কৃষকদের অসম্মতি থাকা সত্ত্বেও তাদের জমির ফসল উপর দিয়ে নিয়ে আসেন এই কাজটা কতটা শরীয়তসম্মত খুবই জঘন্য এবং সম্পূর্ণ নাজায়জ কাজ মসজিদ নির্মাণের মালামাল আনার জন্য যদি কোনো রাস্তা না থাকে তাহলে যে কোনো মূল্যে কৃষকদের সম্মতি নিয়ে তাদের জমির উপর দিয়ে আনতে হবে তাদের ফসল নষ্ট করে তাদের অসম্মতিতে যদি সেই মালামাল আনা হয় তাহলে গুনাগার হবেন সেই কর্তৃপক্ষ যারা বলপূর্বক বা তাদের সন্তুষ্টি ছাড়া এই কাজটি করেছেন সন্দেহাতীতভাবে তারা পাপিষ্ট এবং আল্লাহ কাছে এর জন্য জবাব দিতার মুখোমুখি হবেন নিজেরা অন্যায় করতেন সেটি একটি অপরাধ হতো আর এখানে আল্লাহর ঘরের জন্য অন্যায় করে দুটি অপরাধ হয়েছে অর্থাৎ অন্যায় তো করেছেন সেই সাথে আল্লাহর ঘরকে অন্যায় কাজে ব্যবহার করেছেন এটি আরেকটা অন্যায় হলো এই জন্য এটি একেবারেই অনুচিত এবং অনু মানে গুনাহের কাজ এর জন্য কাছে দায়ী থাকতে হবে বান্দার হকের ব্যাপারটা একজন মুসলমান সবচেয়ে গুরুত্বের সাথে দেখবেন আল্লাহ তার আমাদেরকে নসিব করুন এরপরে প্রশ্ন হলো আমি একজন ভারতীয় এখানকার হিন্দুত্ববাদীরা একের পর এক মসজিদের বিরুদ্ধে মামলা করছে তারা প্রমাণ করার চেষ্টা করছে দেশে বড় বড় মসজিদগুলো প্রাচীনকালে মন্দির ছিল বিভিন্ন অজুহাতে সাম্প্রদায়িক হিংসা সৃষ্টির চেষ্টা করছে আমাদের মসজিদগুলো দখলে পায় তারা তা করছে এরকম পরিস্থিতি এখানকার মুসলমান নাগরিক হিসাবে আমাদের করণীয় কী আমরা আপনাদের এই করুণ দৃশ্যগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যেটি খুবই দুর্ভাগ্যজনক আমাদের পীড়াদায়ক আমাদের জন্য আমরা খুব কষ্ট পাই এ সমস্ত দৃশ্য দেখে আমরা আপনাদের জন্য দোয়া করি মনে প্রাণে আদর বলে আপনাদের কষ্ট দূর করে দিন আপনাদের দুঃখ দুর্দশা সময় তারা মোচন করে দিন এবং আল্লাহতালা আপনাদেরকে এই পরিস্থিতিকে উত্তরণের পথ বের করে দিন আমরা দোয়া করি মনে প্রাণে সেই সাথে আপনাদেরকে বলবো আপনাদের দেশে যে সমস্ত ওলামায়করাম আছেন সে সমস্ত বিজ্ঞ পণ্ডিত এবং দায়িত্বশীল ও রামায়করামের পরামর্শ এবং তাদের পথ নির্দেশকে আপনারা মেনে চলবেন তাদের পরামর্শ এবং তাদের পথনির্দেশ যদি আপনারা মেনে চলেন তাহলে ইনশা আল্লাহ তালা আশা করো যে আমরা সঠিক পথের দিশা পাবো আপনারা সঠিক পথের দিশা পাবেন আমরা যেহেতু সে দেশে থাকছি না এদেশে বসে সে দেশের পরিপূর্ণ পরিস্থিতি আপনাদের প্রেক্ষাপট ভালো মন্দ দিকগুলো বিবেচনা করা আমার দ্বারা পুরোপুরি সম্ভব নয় সেজন্য আমরা আপনাদেরকে আসলে সুনির্দিষ্ট গাইড দেওয়া এখান থেকে কঠিন তবে এটুকু বলবো যে আপনারা এ ধরনের পরিস্থিতিতে বিচক্ষণতার পরিচয় দিয়ে আপনাদের সার্বিক দিক বিবেচনা করে তারপর আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে আপনাদের করণীয় কী হবে মামলাগুলোর যদি আইনিভাবে মোকাবেলা করার মতো শক্তিশালী ব্যবস্থা থাকে বা সেরকম ন্যায় বিচার বা সুযোগ থাকে তাহলে অবশ্যই সেটা করা দরকার আর এর বাইরে কাছে দোয়া এবং নানাভাবে বিশ্ব মিডিয়ার কাছে জিনিসগুলোকে তুলে ধরা যদিও বিশ্ব মিডিয়া মুসলমানদের পরে অন্ধ তারপর সাধ্য অনুযায়ী মুসলমানদের ব্যাপারগুলোতে অন্তত সিরিয়াস যে সমস্ত মিডিয়াগুলো আছে আলজাজিরা সহ মিডিয়াগুলো সেগুলোতে আপনারা বিষয়গুলোকে নিয়ে আসার চেষ্টা করতে পারেন আমরা দোয়া করি আপনাদের জন্য আল্লাহ আপনাদের উদ্ধার করুন এবং সেই সাথে আপনাদের বিচক্ষণ বিদগ্ধ দায়িত্বশীল আমাদের সাথে আপনারা পরামর্শ করে সিদ্ধান্ত নেবেন মোহাম্মদ রাশিক শাহরিয়ার আপনি লিখেছেন জুমার দিন আমাদের এলাকার মসজিদে বাংলা বয়ানের সময় মাইক অন করে দেয় যাতে বাসার মা বোনরা শুনতে পারে এটা কি ঠিক হচ্ছে কিনা না জি অবশ্যই মা বোনরা শুনতে পারেন কোনো দিনই কোনো আয়োজন যে কোনো দিনী হালাকা ওয়াজনসিহত সেগুলো মা বোনদের শোনার সুবিধার্থে যদি এই ব্যবস্থা করে রাখা হয় তাহলে সেটাকে আমরা কিছু মনে করছি না এটা ঠিক আছে বরং এটা প্রয়োজনীয় কাজ তবে এতে অন্যান্য যারা আছেন অন্য ধর্মাবলম্বী বলি বা আশেপাশে প্রতিবেশী বলি মসজিদের তাদের জন্য অনেক বেশি কষ্টের কারণ না হয় সেদিকটাও খেয়াল রাখতে হবে ভলিউমটা সেভাবে রাখতে হবে মাইকগুলো সেভাবে সেট করতে হবে